বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটাতে অবশ্যই ফেসবুকে একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তো সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে দিন নতুন সাউন্ডের ভিডিও দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এখানে আঠারো বডি, আঠারো বডি নিয়ে আসছি এক জোড়া জেবিএলের। দেখেন একদম ভিতরে কিন্তু ফর্ম করা। আমি নেট একটা খুলে রাখছি শুধু আপনাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। এটা কিন্তু আঠারো বডি। যদি কোনো ভাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। দেখেন ভিতরে ফর্ম করা, বডির ভিতরে ফর্ম করা, একটা নেট লাগানো আছে, জ্যাকেট গায়ে দেওয়া আছে। এটা আঠারো বডি। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। দোকান মাল দিয়ে গিয়ে তারপর নিয়ে যাবেন, মাল দিয়ে গিয়ে এরপর নিয়ে যাবেন। আর যদি কোনো ভাই কুরিয়ারে নিতে চান তাও নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার দুইটা স্পিকার নিয়ে আসছি জ্যাকডিনির, খুবই ভালো, একদম ফুল ফ্রেশ, কোনো একটা কয়েল চেঞ্জ করা হয়নি। আমি আপনাদের উল্টায় দেখাই দিতেছি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন একটা কয়েলও চেঞ্জ করা হয়নি, দুটোটাই কয়েল অরিজিনাল আছে। এই দেখেন দুটোটাই কয়েল অরিজিনাল আছে। এই স্পিকার দুটো যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। তো ভিডিওটা কিন্তু এমনি একটু লম্বা হয়, আমাদের মাল দেখাতে দেখাতে সময় জায়গা। তো যারা সাউন্ডের পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করতে চান আমাদের সাথে চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। এই দেখেন, এরপরে আপনার কিউবের বডিটা আছে, এটা যদি কোনো ভাই নিতে চান এটাও নিতে পারবেন। তে অবশ্যই যদি সাউন্ডের কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনার মিক্সারগুলো আছে, বারো চ্যানেলের মিক্সারটা বিক্রি হয়ে গেছে, এটা চলে যাবে আগামীকাল। এই মিক্সারটা চলে যাবে আগামীকাল। ষোলো চ্যানেল আছে, আর হলো আপনার আট চ্যানেল আছে, সেট আছে এখানে দেখতে পাচ্ছেন। তো যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, একটা কমেন্ট করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন, রিকোয়েস্ট করে বলতেছি। আর এই বডিটা কিন্তু একদম ফুল ফ্রেশ বডি, আমি পিছন সাইড দেখানি আপনাদের। এই দেখেন আঠারো বডি একদম ফুল ফ্রেশ। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, কারণ হচ্ছে একটু সময় নিয়ে ভিডিওটা করলাম। ভিডিওটা টানবেন না, স্ক্রিন করবেন না, সবাই দেখবেন। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।